আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি উমেন্স ক্লোদিং স্টোর থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, কমফোর্টেবল এবং রেডিমেড কালেকশন দেখাবো। যেটা ব্ল্যাকের মধ্যে, এটার গলাতে কিন্তু খুব সুন্দর করে কাজ আছে, হাতাতেও কাজ করা। এটার সাথে আর কি হবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, এটার ওড়নাটা হবে পিওরের মধ্যে, প্রিন্টের ওড়না। ড্রেসটা একদমই নতুন আসছে। এটার দাম কত পড়বে?
এর প্রাইস দিব আপু মাত্র 1600 টাকা।
1600 টাকা। ড্রেসটা খুবই সুন্দর, 1600-তে পেয়ে যাচ্ছেন। আর ভিতরে ইনার করা। এটা একটা থ্রি পিস কুর্তি আছে, হ্যাঁ, এটা হচ্ছে গোলের মধ্যে। জামার নিচে খুব সুন্দর করে প্যানেল করা আছে, স্কিন প্রিন্টের প্যানেল, বডিতে কাজ করা, বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজও থাকবে। সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা কটনের মধ্যে বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এর প্রাইস দিব আপু মাত্র 900 টাকা।
900।
হ্যাঁ, সাইজ হবে 38 থেকে 44।
38 থেকে 44, দামটা একই 900।
হ্যাঁ, মাত্র 900 টাকা থাকবে।
কালার দেখিয়ে দিচ্ছি, lavender colour, yellow colour, same price, তাই না?
কালার মোট তিনটা। হ্যাঁ, প্রাইস সেম থাকবে 900 টাকা।
900 টাকা। সালোয়ার সাথে পেয়ে যাচ্ছেন, দামটা একই 900। আরেকটা হবে পিঙ্ক কালার, এই যে বেবি পিঙ্ক কালার, দামটা একই থাকছে মাত্র 900 টাকা।
হ্যাঁ, মাত্র 900 টাকা।
ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথেই সালোয়ার না, এটা থ্রি পিস ড্রেস মূলত। আচ্ছা, যেহেতু ঈদ কালেকশন, সো এরকম একটা সুন্দর ড্রেস দেখাচ্ছি। এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে। প্রথম যেটা দেখিয়েছি আর এখন এই ড্রেসটা কিন্তু কাছাকাছি, বাট প্রথমটা এমব্রয়ডারি ওয়ার্ক ছিল, এটা হচ্ছে লেস ওয়ার্ক। সালোয়ার থাকবে আর ওড়নাটা পিওরের মধ্যে ব্ল্যাক। এটার দাম কত?
এটার প্রাইস দিব 1450 টাকা।
1450 টাকা।
হ্যাঁ, 1450 টাকা থাকবে।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আলিয়া। এটা আবার বডিতে খুব সুন্দর করে কাটদানা এবং সিকোয়েন্সের কাজ করা। দেখুন, এটার সাথেও সালোয়ার হবে রেডের মধ্যে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দিব আপু মাত্র 1600 টাকা।
1600 টাকা। ওড়নাটা রেডের মধ্যে ফুল প্রিন্ট করা, 1600, তাই না?
হ্যাঁ, মাত্র 1600 টাকা।
1600-তে পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই যে ওড়নাটা
1600-তে এটা পেয়ে যাচ্ছেন। নেক্সট এটা অ্যাশ কালারের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতায় লেস, জামার নিচে কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, সালোয়ারের নিচেও লেস আর ওড়নাটা কাজ করা। এটার দামটা কত পড়ছে?
মাত্র 1300 টাকা।
1300 টাকা।
হ্যাঁ, 1300 টাকা থাকবে।
এই যে 1300-তে পেয়ে যাচ্ছেন।
সাইজ হবে 38 থেকে 46, 38 থেকে 46।
38 থেকে 46। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার কালার দুইটা, ঈদের জন্য একদম বেস্ট কালেকশন। এটা লেমন কালার, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, আগানুরের আপনার হচ্ছে ভার্সনটা বা কপিটা, সোজা কথা। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, জর্জেটটা এটা খুব সুন্দর, সালোয়ারের নিচেও কাজ আছে, জামাটা জর্জেট আর ওড়নাটাও জর্জেটে হবে। এটার দাম কত?
এটার প্রাইস দিব আপু মাত্র 1350 টাকা।
1350। কালার হবে দুইটা না, লেমন কালার আর এটা হবে মেরুন কালার।
কালার হবে মোট দুইটা। হ্যাঁ, সাইজ হবে 38 থেকে 44।
38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, 38 থেকে 44।
দামটা একই আছে।
প্রাইস সেম থাকবে।
এটা আছে জর্জেটের মধ্যে, এটাও খুব সুন্দর, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, ভিতরে ইনার হবে, হাতায় প্যানেল, জামা নিচে প্যানেল, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নাতেই কাজ থাকবে। এটার দাম কত?
1150 টাকা,
1150।
মাত্র 1150।
ওকে, 1150-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাচ্ছি, এই ড্রেসটার আপনার একটাই কালার, ক্রিম কালার, সম্পূর্ণটা সেলফ কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারের নিচেও কাজ করা থাকবে। আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
1350 টাকা।
1350। কালার একটাই, একটাই, 38 থেকে 46।
কালার হবে একটাই, সাইজ হবে 38 থেকে 46।
আরেকটা দেখাচ্ছি গারারা। এই ড্রেসটা কিন্তু অনেক হিট, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হোয়াইটের মধ্যে, মানে পেঁয়াজের মধ্যে হোয়াইট কালারের কাজ। প্রত্যেকটা ড্রেসই লাকনো স্টাইলে কাজ থাকবে হোয়াইট কালারের। সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা আছে, আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। এটার দাম
এটার প্রাইস দিব মাত্র 1200 টাকা।
1200 টাকা। পেঁয়াজ কালার
সবগুলোর সাথেই সেম কালার সালোয়ার ওড়না থাকবে।
সালোনা থাকবে, পেঁয়াজ কালার, এটা পেস্তা গ্রিন কালার, হোয়াইট সালোনা সবগুলোর সাথেই থাকবে।
হ্যাঁ, সবগুলোর সাথেই হোয়াইট থাকবে।
ম্যাজেন্ডা, ব্ল্যাক, আরেকটা আছে মেরুন।
মাস্টার্ড
এই যে আরেকটা কি মাস্টার্ড কালার হবে, মাস্টার্ড অলিভ।
আরেকটা মাস্টার্ড কালার,
এই যে প্রাইসটা পড়বে হচ্ছে 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
আচ্ছা, এখানে আরো কিছু ড্রেস আছে বুটিক্সের। সো বুটিক্সের এই ডিজাইনটা দেখাচ্ছি, তিনটা কালার। সো এটা গলায় হাতায় কাজ, জামার নিচেও কাজ। আর এটা সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারের নিচেও কাজ হবে, আর সরি সালোয়ারটা প্লেন হবে, ওড়নাটা চুনরি প্রিন্ট করা, ওড়নার দুই সাইডে কাজ হবে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়বে মাত্র 1350 টাকা।
ওকে, এটার প্রাইস পড়বে হচ্ছে 1350।
1350, হ্যাঁ।
কালার তিনটা, ম্যাজেন্ডা, মাস্টার্ড, প্রত্যেকটার সাথেই সালোয়ারটা ম্যাচিং।
কালার হবে মোট তিনটা। হ্যাঁ, ম্যাচিং সালোয়ার ওড়না থাকবে।
আর একটা কালার হবে এটা মিন্ট কালার, প্রাইসটা একই থাকছে
প্রাইস সেম থাকবে 1350 টাকা।
1350। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে বুটিক্সের ড্রেস দেখাই। কালার তিনটা, ল্যাভেন্ডার কালার, মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর কন্ট্রাস্টে, আর ওড়নাটা বড় ওড়না হবে প্রিন্টে। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দেবো মাত্র 1100 টাকা।
1100 টাকা। কালার দেখাচ্ছি, এটা ল্যাভেন্ডার কালার, দেন যেটা আছে এটা হচ্ছে ব্রাউন কালার,
এই যে ওড়না। হ্যাঁ, প্রাইস সেম থাকবে 1100।
1100। সালোয়ার নাকি আছে।
সালোয়ার ওড়না সেম থাকবে।
আর এটা হবে মাস্টার্ড কালার, দামটা একই
আর একটা হবে মাস্টার্ড ইয়েলো কালার,
1100 টাকা।
1100 টাকা। হ্যাঁ,
ওকে, লাস্ট ওয়ান যেটা দেখাবো এটার মধ্যে কালার তিনটা আছে। সো আমরা হচ্ছে ব্লুটা দেখাই, নেভি ব্লু, সম্পূর্ণটা কাজ করা, বডিতে সিকোয়েন্সের কাজও আছে, সালোয়ারটা প্যান কাটিং এবং সালোয়ারের নিচেও কিন্তু কাজ, আর ওড়নাটা স্কিন প্রিন্ট করা থাকবে।
ব্লুটা দেখাই, সালোয়ার নিচেও কাজ থাকবে।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস দেবো 950 টাকা।
950। কালার দেখিয়ে দিচ্ছি, এটা ব্লু আছে,
হ্যাঁ, এটা ওড়নাটা। আরেকটা হবে টরে কালার,
এই যে এটা হচ্ছে সি ব্লুটা, এই যে দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
সেম সালোয়ার সেম ওড়না থাকবে। সাইজ দেওয়া যাবে
আর এটা হবে এটা মেরুন কালার, প্রাইসটা পড়ছে 950।
মাত্র 950 টাকা।
এটার সাথেও সালোয়ার একই থাকবে। নিতলে চলে আসতে women's clothing store, New Market City Complex, বিশেষ বিলার্সের তৃতীয়তলা, শপ নম্বর 108। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।